আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি মাঠে। আর এই যে আমার হাতে দেখতেই পাচ্ছ কাঁচি, এটা দিয়েই আজকে আমাদের সেই ধানটা কাটা হবে। আর মাঠে এসে দেখলাম এদিকে আমার আব্বার দেড় পাই ধান কাটা হয়ে গেছে। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমি কতটা লেট করে এসেছি, সেই জন্য আর দেরি না করে তাড়াতাড়ি করে লেগে পড়লাম ধানগুলো কাটার জন্য। আর তোমাদেরকে একটা কথা আগে থেকেই জানিয়ে দিই, ধানগুলো কাটা থেকে নিয়ে ঝাড়া পর্যন্ত দুদিনকার ভিডিওই আজকের ব্লগে আছে। আর এইভাবে করে 5G স্পিডে ধানগুলো কেটে দিলাম। তারপর ধানগুলো কেটে দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে হচ্ছে তার পরের দিন। আজকে আবার এই যে দেখতেই পাচ্ছ আমার কাকাদের ভ্যানে করে আমাদের মেশিন আর চট বস্তা নিয়ে যাচ্ছি ধানগুলো ঝাড়ার জন্য। তারপর এই যে দেখতেই পাচ্ছ ধানগুলো ঝাড়া শুরু করে দিয়েছি। আর ধানগুলো ঝাড়ার আগে সকালবেলা ধানের আটিগুলো বেঁধে নিয়েছিলাম। তারপর ধান ঝাড়া শুরু করেছি। তারপর ধানগুলো ঝাড়া হয়ে গেলে চলে যাচ্ছি বাড়িতে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর সেটা তো আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। তারপর বাড়িতে এসে টোটোটা নিয়ে আবার চলে যাচ্ছি মাঠে। আর টোটো নিয়ে যাওয়ার কারণ ধানগুলো টোটোতে করে আনতে হবে। আর আমাদের এই 10 কাঠা জমিতে ধান হয়েছিল 5 বস্তা। আর কাজের চাপে এরপরে আর ভিডিও করতে পারিনি, ওই জন্য আজকের মতো এটুকুই।